তোমাদের রানী ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো আনিশার সামনে দুর্জয় রানীকে কাছে টেনে নিয়ে আনিশাও বড় বৌদিকে বুঝিয়ে দিল যে রানীর থেকে দুর্জয়কে কখনো আলাদা করা যাবে না। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো তোমাদের রানী ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দুর্জয় রানীর উপর অভিমান করে রানীকে কষ্ট দিতে আনিশাকে বিয়ে করতে রাজি হয়ে যায়। আনিশা সেনগুপ্ত বাড়িতে আসে, তখন বড় বৌদি বাড়ির সবাইকে বলে দুর্জয় আনিশাকে বিয়ে করতে রাজি হয়েছে, তাই দুর্জয় ও আনিশার আশীর্বাদের দিনটাও আমি ঠিক করে রেখেছি পরের মাসের পনেরো তারিখে। তা শুনে বাড়ির সবাই অবাক হয়ে যায়। বড় বৌদি বলে আনিশা বিয়ের পরে আমাদের সাথে এ বাড়িতেই থাকবে, তাই ও দুর্জয় রুমটাকে নতুন করে নিজের মতো করে সাজিয়ে নিতে চায়, কিন্তু তার জন্য রানীকে লাগবে। তখন বাড়ির সবাই বলে রানীকে আবার কি দরকার? তখন রানী এসে বলে আসলে জেঠুমণি আমার কিছু জিনিসপত্র দুর্জয়ের রুমে আছে, তাই ওগুলো সরিয়ে নিতে হবে। এরপর রানী নিজে আনিশাকে নিয়ে দুর্জয়ের রুমে যায়। তখন দুর্জয় ঘুমোচ্ছে। এরপর সেখানে বড় বৌদিও যায়, দুর্জয়কে ঘুম থেকে তোলে আর রানী তার জিনিসপত্রগুলো দুর্জয়ের রুম থেকে সরিয়ে নেয়। তখন দুর্জয় বলে কি ব্যাপার রানী, জিনিসগুলো নিয়ে কোথায় যাচ্ছ? তখন রানী দুর্জয়কে বলে নতুন কেউ এলে তো পুরনোকে চলে যেতে হয়, তাই না? রানী অভিমান করে দুর্জয়কে বলে নাও দুর্জয়, তোমার হবু বউয়ের সাথে পরামর্শ করে রুমটাকে নতুন করে সাজিয়ে নাও তোমাদের নতুন জীবনের জন্য। এই বলে রানী যখন অভিমান করে দুর্জয় রুম থেকে চলে যাবে করে, ঠিক তখন দুর্জয় রানীর হাতটা চেপে ধরে কাছে টেনে নিয়ে বলে কোথায় যাচ্ছ? ডাক্তারি পাশ করে অহংকারে মাটিতে পায়ে পড়ছে না ডক্টর রানী দেবরায়? এই বলে দুর্জয় আনিশা ও বড় বৌদির সামনে রানীকে কাছে টেনে নিয়ে বলে রানী আমি তোমাকে খুব ভালোবাসি রানী, তুমি কেন আমাকে তোমার থেকে আলাদা করে দিতে চাইছো? রানীর থেকে আলাদা হয়ে গেলে হয়তো এই দুর্জয় আর বাঁচবে না। তখন রানী কাঁদতে কাঁদতে বলে কিন্তু দুর্জয় আমি তোমাকে দূরে ঠেলে দিইনি, তুমি এই রানীকে দূরে সরিয়ে দিয়েছো তোমার জীবন থেকে, তুমি আমাকে ডিভোর্স দিতে চেয়েছো। তখন দুর্জয় বলে রানী তুমি এই দুর্জয়ের শুধু বাইরেরটা দেখলে, ভেতরের মনটা দেখোনি, তোমাকে ছাড়া আমি বাঁচবো না রানী। এই বলে রানী দুর্জয় দুজন দুজনকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ে। এরপর দুর্জয় আনিশার মুখে ঝামা ঘষে দিয়ে বলে আনিশা আমি কি তোকে বলেছি তোকে আমি বিয়েটা করব? আমার জীবনে একটাই ভালোবাসা, সেটা হলো রানী। তো বন্ধুরা তোমরা এটাই চাও তো যে দুর্জয় যেন আনিশার সামনে রানীকে কাছে টেনে নিয়ে আনিশা ও বড় বৌদিকে বুঝিয়ে দেয় যে দুর্জয়ের জীবনে একটাই ভালোবাসা, সেটা হলো রানী। কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।